শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, আলেমদের মাথার মুকুট, হাজারো আলেমের উস্তাদ আল্লামা মামুনুল হক সাহেব রব্বুল আলামিন ওনাকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া যেন দান করেন। তার বাইরে আসা যেন আমাদের জন্য উপকার হয়, জাতির জন্য উপকার হয়। জ্ঞানী মানুষ লোকটা। আমি প্রায় তিন বছর ওনার সাথে ছিলাম, পাশাপাশি রুমে ছিলাম। জোহরের আর সকালের খাবার আমরা এক জায়গায় খেতাম, আমাদের দুইজনে এক জায়গায় ছিলাম। লোকটার জ্ঞান আছে, এলেম আছে, আরবি লাইনে বহু গভীর জ্ঞান রাখে, যেহেতু বাপ ওই রকম ছিল তো। এক দ্বিতীয় নম্বরে আমল আছে, হাফেজে কোরআন, প্রতিদিন তাহাজ্জুদের নামাজ নফল নামাজ মিলে দুই তিন পারা কোরআন শরীফ নামাজে পড়ে। আমরা এক দুই পৃষ্ঠা পড়তে পারি না, তারপরেও তো এই যে মা জেলখানা থেকে সেই কোর্ট তো অনেক দূরে, চার পাঁচ ঘন্টা সময় লাগে যাওয়া আসা করতে। এত কষ্ট, প্রায় সপ্তাহে দুই তিন দিন চার দিন হাজিরা দেওয়া লাগে কোর্টে। ওনার তো মামলা বিয়াল্লিশটার উপরে, আমরা মাত্র দুইটা, এই দুইটাই হাজিরা, তাই আমার ক্লান্ত লাগে, আর ওনার বিয়াল্লিশটা। তো মাসে যদি একটা করেও হয় তাহলে কয়দিন হয়? বিয়াল্লিশ দিন। তো সেই হিসাবে পুরা মাসই মনে করেন ওনার হাজিরাই কেটে যায়। তারপরেও লোকটা শক্ত আছে, পঞ্চাশ বাহান্ন বছর বয়স প্রায় এখন, শক্ত আছে, এখলাস আছে, এলেমও আছে, আমলও আছে। হয়তো বাতিলের বিরুদ্ধে কথা বলার কারণে বাতিলের রোষানলে পড়ে কিছুদিন ভেতরে ছিল, আল্লাহ আবার মুক্ত জীবনে ফিরিয়ে দিয়েছে। আল্লাহ তার থেকে জাতিকে এলেমের উপকার নেওয়ার, আমলের উপকার নেওয়ার তৌফিক দিন। আমি আল্লাহর জন্য তাকে ভালোবাসি। তিনি যে দল করেন ওই দল আমি নেই, কারণ ওনার খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, ওটা আমি করি না আর আমি বুঝিও না। আমি ইসলামী আন্দোলন যারা করে জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়, সেটা তাদেরকে পছন্দ করি, সাপোর্ট করি, ভালোবাসি। আমি অ্যাক্টিভভাবে এদেশের কোনো রাজনৈতিক দলের সাথে এখন নেই। সামনে যদি ওরকম কিছু পাই দিন কায়েমের বিষয়, আমি অ্যাক্টিভভাবে করবো ইনশাআল্লাহ। ওনার সাথে আমার সম্পর্ক শুধু জেলখানায়, ভালোবাসি আলেম হিসাবে এবং আল্লাহর জন্য। আমি আবার বলছি, মাওলানা আল্লামা মামুনুল হক সাহেব, তাকে আল্লাহ মুক্তি দিয়েছেন। তার থেকে তার আমলে, তার এলেমের যে উপকারিতা জাতিকে এটা পাওয়ার যেন তৌফিক দিন। সবাই যদি আবু বকরের মতো নরম হয় হবে, ওমরের মতো গরম হওয়া দরকার। উনি হচ্ছে ওমরের মতো গরম। আল্লাহ ওনাকে হযরত ওমরের মতো যেন কবুল করে। এখন দুইটা বাইশ বাজে, খাবারের সময় আমাদের পেট তো ধুধু করছে। আরে খাবারটা আগে দিয়ে দে, খাবার খেয়ে শুরু করি।
আগামীতে আমরা সময় পাবো, কিন্তু মাস মা এখন তো চার মাস আর মাহফিল নেই, মে, জুন, জুলাই, আগস্ট আমার অনুষ্ঠানগুলো এখন নেই। ফ্রি থাকলে আমি চলে আসবো। হরিপুরের মানুষকে, বোয়ালদা মানুষকে আমি ভালোবাসি, এই কারণে এরা কাজ করে খায়। এরা চুরি দাঁড়ি বাটপারি সিটারি আর যাই করুক না কেন কাজ করে খায়। আপনারা আবার মনে করেন না চুরি দাঁড়ি বাটপারি করেন, তা না। আর এখন কুষ্টিয়া চালায় তো আপনারা, এই হিসাবে আল কাসিব হাবিবুল্লাহ, নবী বলেন যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু। আমি তো দেখি কুষ্টিয়া চালাচ্ছেনই আপনারা, সুতরাং কুষ্টিয়ার শহরের চাইতে আপনারা আল্লাহর বন্ধুত্বের দাবিদার বেশি, কারণ পরিশ্রম করেন, কাজ করে খান, মানুষকে ফাঁকি দেবেন না। আপনি কাজ করেন, রাস্তা ঝাড়ু দেন, তাতে কি? আমার ঘরের ড্রেন পরিষ্কার করে হরিপুরের মানুষ, এত ভালো কাজ করছে, এও আল্লাহর বন্ধু যে লোকটা আমার ড্রেন পরিষ্কার করে দিল। যে লোকটা মাছ বাজারে কাজ করে, ও যদি ছোট কাজও করে তাও সে আল্লাহর বন্ধু, কারণ সে চিটারি করছে না, মানুষকে ফাঁকি দিয়ে খায় না। আর এই অভ্যাসটা হরিপুরের মানুষের ভেতরে আছে বলেই উনি বলছিলেন না টুটুল ভাই, আসলে দুই বছর না পাঁচ বছরও আমার সিরিয়াল এখন আর নেই, বিশেষ করে ছয় মাস সারা বাংলাদেশ সহ ভারতের কয়েকটা রাজ্য মিলে তো এখন পনেরোশো কাগজ আমার বাড়ি পড়ে আছে। যদি মাসে তিরিশটা করে হয় তো ছয় মাসে কয়টা, এক দেড়শো, পনেরোশো কত হয় বলেন তো? তো দশ বছর পরও এক একটা জেলায় যাওয়া যাবে না। সিরিয়াল করে করে সর্বোচ্চ একশো বিশটা মাহফিল নেওয়া হয়, বাকিগুলো সব ফেলে দিই, আবার সামনে বছর। এই হিসাবে সিরিয়াল পাওয়া একটু কঠিন হয়ে যায়, আমি সময়ও দিতে পারি না, যেহেতু চার মাস ফিরে আসি আর হাফিজ ভাইয়ের সাথে পরিচয় আছে, টুটুল ভাইয়ের সাথে মাঝে মাঝে আমি সময় পেলেই চলে আসবো, আপনারা বিরক্ত না হলে। এসে হয়তো দশ পনেরো মিনিট প্রশ্নের উত্তর দিলেন, আপনারা জানলেন, আমারও রানিং থাকলো, মানে ঢেকি যেখানে যাবে ধান বানা লাগবে, আমারও ভালো হবে, আপনাদের উপকার হবে ইনশাল্লাহ।